নমস্কার, হ্যাপি নিউ ইয়ার সবাইকে, শুভ নববর্ষের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং সকলে সারাটা বছর ভালো কাটুক এই আশা নিয়ে আজকের সাপ্তাহিক রাশিফল আপনাদের কাছে উপস্থাপনা করছি। অর্থাৎ 1 তারিখ থেকে একদম মাসের প্রথম দিন, এবং এই নিয়ে আমি মাসিক রাশিফল, সাপ্তাহিক, বার্ষিক রাশিফল সবই দিয়েছি। আর সাপ্তাহিক প্রত্যেক সপ্তাহে যেমনি অদ্ভুতভাবে 1 তারিখ থেকে হচ্ছে সপ্তাহের প্রথম দিন, এই 1 তারিখ থেকে 7 তারিখ আপনাদের সাপ্তাহিক রাশিফল প্রেজেন্ট করব বা উপস্থাপনা করব। তার আগে বলে রাখি, চন্দ্র রয়েছে সিংহ রাশিতে, কেতু রয়েছে কন্যা রাশিতে, আর বৃশ্চিক রাশি রয়েছে শুক্র আর বুধ। বুধ এখানে বক্রী অবস্থা রয়েছে। 2 তারিখে বুধ কিন্তু মার্গী হয়ে যাবে। একদম ভালো করে শুনে, শুক্র আর বুধ যেখানে বসে আছে বৃশ্চিক, বুধ কিন্তু এই 2 তারিখে ওই বক্রী অবস্থা থেকে মার্গী হবে। ধনু রাশিতে বসে আছে রবি আর মঙ্গল, আর কুম্ভ রাশিতে বসে আছে শনি, কন্যা মীন রাশিতে বসে আছে রাহু, আর মেষ রাশিতে এই 31 তারিখে কিন্তু বৃহস্পতি তার বক্রী অবস্থাতে মার্গী হচ্ছে। অর্থাৎ 1 তারিখে কিন্তু বৃহস্পতি অলরেডি মার্গী হয়ে গেল। তাহলে এই যে সিচুয়েশনটা, এই সিচুয়েশনে 12টা রাশির উপর কি এফেক্ট হবে সেটা আপনাদের কাছে আলোচনা, 1 তারিখ থেকে 7 তারিখ। এখন বলো কর্কট রাশি নিয়ে। কর্কট রাশির এই সপ্তাহটা কেমন যাবে, অর্থাৎ 1 January to 7 January 2024 কেমন যাবে? গুড নিউজ পেতে পারেন, যেটা আপনি এতদিন হয়তো প্রত্যাশা করেনি, সেরকম কোনো গুড নিউজ আপনি পেতে পারেন। ফ্যামিলির সাথে সময় দিন, ফ্যামিলি আপনাকে খুব চাইবে এই সপ্তাহে, তাদের সাথে আপনি সময় দিন। এবং আপনি যদি ব্যবসা করেন বা কর্ম করেন, সেখানেও আপনাকে যথেষ্ট রেসপন্সিবিলিটি মেনটেন করতে হবে। অর্থাৎ ব্যালেন্স করে আপনাকে চলতে, কাজের জায়গায় আপনার সময় দিতে হবে, ফ্যামিলিতেও সময় দিতে হবে, তাহলে কিন্তু এই সপ্তাহটা আপনার যথেষ্ট ভালো যাবে। হচ্ছে কন্ট্রোল করুন, এই সপ্তাহে কিন্তু আননেসেসারি অনেকটা খরচ বাড়বে, সুতরাং সেটাকে আপনাকে একটু কন্ট্রোল করে চলতে। হয়তো উইকেন্ডে কোথাও হয়তো ঘুরতে যেতে পারেন, ছোটোখাটো কোথাও ঘুরতে যেতে পারেন, বা কোথাও খাবার দাবার প্রোগ্রাম হয়তো কোথাও হয়তো ডিনার বা কোনো পার্টি মিটিং বা পার্টি অ্যাটেন্ড করতে পারেন, বা কোথাও কোনো অনুষ্ঠানে যেতে পারেন, কালচারাল প্রোগ্রামে যেতে পারেন, এরকম কিছু। বা যারা ক্রিয়েটিভ লাইনে আছে এই সপ্তাহে সেরকম কিছুর মধ্যে আপনি ইনভলভ, বা সেরকম জায়গাতে কোনো মানে আপনার কোনো প্রোগ্রামে কেউ আপনাকে ইনভাইটেশনও দিতে পারে। বাচ্চাদের সময় দিন, যদি আপনি বিবাহিত হন, আপনার যে সন্তান থেকে থাকে অবশ্যই তাদের জন্য সময় দিন এবং শরীরটা নিয়ে একটু সচেতন। বিশেষ করে আপনি যদি ক্রনিক ডিজিজে, বিশেষ করে কোনো প্রেশার সুগার এরকম কোনো ক্রনিক ডিজিজে ভুগলে বা ব্যথার প্রবলেমে ভুগলে অবশ্যই ডাক্তারের সাথে কনসাল্ট করুন এবং চেষ্টা করুন ব্যথা ওষুধটা কম খেতে, আর নিজেকে অবজার্ভে রাখুন যেন প্রেশার বা সুগার যেন না, টেনশনটা মুক্ত রাখুন। যে এটাও কিন্তু ওভারঅল আপনার সাথে প্রেজেন্ট করলাম, ভালো লাগবে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করবেন, আর একটাই যতবার লোকের শেয়ার করুন। নমস্কার, ভালো থাকুন।